লক্ষ্মী পেঁচা, সব যুদ্ধের বেশ আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, এটা দেখে তো বোঝা যাচ্ছে যে ময়ূরের কিছু একটা, এই তো
এটা ছোট ময়ূর, পিছনে প্যাখম থাকবে,
মুখ মনে হয় না?
এটা মুখ,
আচ্ছা মুখ এটা, হ্যাঁ হ্যাঁ হবে কিন্তু Mayur Mahol. আর এই ময়ূর মহলটা কেমন হতে চলেছে, যে চৌকোগুলো ওগুলো কি হতে চলেছে,
ওর উপরে এগুলো বসবে।
মানে এইগুলো বসবে?
হ্যাঁ, এইগুলো সাইড থেকে বসবে আর মাঝখানে ময়ূর থাকবে।
ও আচ্ছা, এইগুলো নাকি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
4 মিনিটের হাঁটা পথ।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিও বেসিক্যালি শুরু করছি এখান থেকে। আর আজকে এসেছি কল্যাণী, কল্যাণীতে 9A স্কোয়ারে যাবো। আজকে কেমনভাবে যাবো সব কিছু কিন্তু দেখাবো। আর এইসব রাস্তাগুলো দেখতে পাচ্ছ পুরো কিন্তু সুনসান হয়ে রয়েছে। বাট দুর্গাপুজোর সময় কিন্তু একটা অন্যরকমই ফিল্ড হবে এইসব জায়গা, ভিউ মানে ভিড় এত পরিমাণে হবে, ক্রাউডটা কিন্তু অন্য লেভেলেরই ক্রাউড হবে কিন্তু। আজকে প্রথমত রয়েছে আমাদের সাথে 9A square. আর এই 9A স্কোয়ারটা আমরা দেখতে চলে এসেছি। তো রাস্তায় কী করে তোমরা আসবে, এই রাস্তার রুটটা তো সব কিছুই কিন্তু আমি বলে দেবো তোমাদেরকে। আর 9A square কী করে আসবে, এটা কিন্তু কল্যাণীতে রয়েছে। কল্যাণী থেকে বেশি না, 450 মিটার দূরে কিন্তু রয়েছে, মানে হাঁটা পথে হয়তো 3 থেকে 4 মিনিট লাগবে। আর এখানে কিন্তু রাস্তাগুলো সব কিন্তু রুটেড রাস্তা, তো এক একটা এক এক রকমভাবে আমি আসলাম, তো আমিও ঠিকঠাক করে বুঝতে পারিনি যে কোন রাস্তা হয়ে আসবো। তো তারপরে লাস্টে আমি এই সাইড ঘুরে ঘুরে ঘুরপাক খেয়ে তারপরে আসলাম ফাইনালি। আর এই হচ্ছে রাস্তার সামনে ওই যে রয়েছে জলের ট্যাঙ্কিটা, ওখান থেকেই আর কি মেন গেটটা এখানকার। তো এই হচ্ছে সেই, দেখতেই পাচ্ছ। তো আরও সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এই 9A square কিন্তু একটা জনপ্রিয় পুজো, ঠিক আছে। তো 2025-এ এইবারের থিম কি সঠিক জানা যায়নি এখনও, 2025-এর থিম কী হবে, বাট অনেকটা বড় স্পেস থাকে এইবারও কিন্তু রয়েছে। বাট এখন কিন্তু রয়েছে এইবার মাঝখানে, তো মাঝখানে করেছে। আগের বারগুলো কিন্তু সব আর কি সব পিছন সাইডে করতো, এখন কিন্তু সব মাঝখানে রয়েছে। বাট সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করব আমি, তো দেখি কেমন কি থিম হয়েছে, জানারও চেষ্টা করব কি হয়েছে। তো আসলে কিন্তু এই থিমটা জানা যায়নি, তো দেখি তাদের কাছ থেকে জানতে পারি কিনা। তো যেহেতু এইবারের কিন্তু এইখানকার অনেকটা ছোট মনে হচ্ছে প্যান্ডেল, তাই তো? তো ছোট না, অনেক বড়ই হবে। তার কারণ কি, এখানে হচ্ছে কিন্তু প্রচুর বড় করেই হয় প্রত্যেকবার। আর এখানকার একটা জনপ্রিয় পুজো কিন্তু 9A square. তো খুব সুন্দর কিন্তু এই জায়গাটা। বাট এখন মনে হচ্ছে ছোট তোমাদের কাছে, কিন্তু সেটা নয়, সেরকম কোনো ব্যাপারই নয় যে এখানে ছোট বা কিছু, সেরকম কিন্তু কোনো কিছুই নয়। তো থিম জানবো, জানার চেষ্টা করব, না জানলেও তোমাদেরকে বলবো যে এখানকার থিম এবার কী হয়েছে, ঠিক আছে। তো পুরো বিস্তারিত সব কিছু জানাবো আমি। আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে কিছু, এখানে কিন্তু হয়তো চতুর্ভুজ মতন কিছু একটা হতে চলেছে। শুনলাম যে নাকি রাজবাড়ির কিছু একটা হতে চলেছে। তো চলো দেখি কি হয়। আর এই সাইডে কিন্তু এখনও কিচ্ছু রেডি হয়নি, তো সব কিছু রেডি হবে তারপরে কিন্তু তোমাদেরকে আমি দেখাতে আবারও আসবো যেদিন, সেদিন আবার ভালো করে দেখাবো। আজকে কিন্তু সম্ভবত এইটুকু হয়েছে, তো সেই রকম কাজ কিন্তু হয়নি। তো যেগুলো দেখেছি প্রায় অনেক জায়গায় কিন্তু অধিকাংশ জায়গায় হাফের বেশি কাজ হয়ে গেছে, বাট এখানে কিন্তু সেই রকম কোনো কাজ দেখতেই পাচ্ছি না আমরা, ঠিক আছে। তো সব ভিতরে হয়তো কোনো কাজ বাজ করছে তারা। তো এখানে একটা দাদার সঙ্গে আমি কথা বললাম, এই দাদাটার সাথে। তো দাদাটা কিন্তু মানে এসেছে ভিডিও বানাতে। তো দাদার সাথে কথা বলে আমি কিন্তু থিমটা জানতে পারলাম। তো দাদাও কিন্তু ভিডিও বানাতে এসেছে। আর সেই এখানে হয়েছে কিন্তু Mayur Mahol, মানে হবে, সরি হবে কিন্তু Mayur Mahol. আর এই ময়ূর মহলটা কেমন হতে চলেছে সেরকম কিন্তু কোনো কিছু জানিও না, মানে বিস্তারিত। তো দেখে মানে ভালো করে মানে আমার মাইন্ডেও নেই যে কেমন কি হতে চলেছে। হয়তো এখানে কোনো পেখম পেখমের কিছু একটা হবে হয়তো মনে হচ্ছে, Mayur Mahol. তো দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে এরকম পরপর রয়েছে। আমি কিন্তু সামনের দিকে যাবো এগিয়ে, তো সামনের দিকে গেলেই কিন্তু আমি বুঝতে পারবো যে কি হতে চলেছে কিন্তু।
এই যে ময়ূরের লেজ দেখছেন, এত বড় বড় ময়ূর আছে, ছোট ময়ূর আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ময়ূরের লেজ, তাই তো?
ময়ূরের লেজ, এর মধ্যে ফোমের কাজ হবে, ডিজাইন করে ফোমের কাজ হবে।
আর লাইটিং এর কোনো ব্যাপারে আপনি কিছু জানেন যে লাইটিং এর কি?
হ্যাঁ, লাইটিং এর ব্যাপারটা জানো, লাইট যেরকম জ্বলে সেরকম জ্বলবে। লাইট।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিছু রড দিয়ে মানে কিছু রয়েছে, স্ট্রাকচার মতন কিছু করেছে। দাদা এখানে কি এগুলো বলতে পারবে কিছু?
হ্যাঁ, এগুলো ময়ূরের ডানা, এটা ময়ূরের, এটা লেজ হবে, হ্যাঁ, মাথা হবে, আর বাকি পাখনা আপনার সেলাই বা ফর্মের হবে।
এগুলো কি হতে চলেছে? এগুলো ময়ূরের লেজ, এটা মাথা হবে, ও ফ্লাই বা ফোমে পাখনা হবে বলছে। তো এখানে মানে ময়ূরের বিস্তারিত যেরকমভাবে ময়ূরের আর কি তৈরি করা হয়, তো এখানে কিন্তু রড ঝালাই করে সুন্দরভাবে করে ডিজাইন করে করেছে। তো যখন তৈরি হবে তখনই আমরা ভালো করে বুঝতে পারবো যে কি অ্যাকচুয়ালি এখানে তৈরি হতে চলেছে, তাই তো দাদা? মানে এখানে কতটা সুন্দর হতে চলেছে সেটা আর কি পরে দেখতে পাবো একবারে সব কিছু, তাই তো?
হ্যাঁ, একদম।
তো দাদা এখন রং করছে কিন্তু এখানে দেখতেই পাচ্ছি আমরা। আর এখানে তো বললো যে এখানে কিছু একটা হবে, তো খুব সুন্দর কিন্তু লাগছে। তো চলো সামনে ভিতরের দিকে ঢুকি আমি একটু, মানে পুরোটাই আর কি ময়ূরের কাজ চলবে এখানে।
হ্যাঁ, সব ময়ূরের কাজ।
আচ্ছা খুব সুন্দর, তো হেভি হতে চলেছে না?
এখনো ভিতরের কাজ হচ্ছে, ওই যে সেটিং হচ্ছে, ওই ফোমের এখন সেটিং করছে।
ও আচ্ছা, সেটিং হচ্ছে। ও দেখতেই পাচ্ছি উপরে সব ফোমে সেটিং করছে।
ওই মাঝখানটায় আবার সেই লক্ষ্মী পেঁচা, সব যুদ্ধের বেশ আর কি।
হ্যাঁ, ও আচ্ছা, খুব সুন্দর হতে চলেছে মনে হয়।
হ্যাঁ
তো দাদাদের কাছে শুনলাম আমি, তো বেশ সুন্দর হতে চলেছে।
হ্যাঁ,
আর এটা কি হতে চলেছে? এটা
এটা ময়ূরের লেজ।
ময়ূরের লেজ।
হ্যাঁ, এটা বড় ময়ূরের লেজ।
ও আচ্ছা, এটা ময়ূরের লেজ হতে চলেছে কিন্তু, বড় ময়ূরের লেজ।
হ্যাঁ,
ও এটা দেখে তো বোঝা যাচ্ছে যে ময়ূরের কিছু একটা, এই তো।
এটা ছোট ময়ূর, পিছনে প্যাকম থাকবে, প্লাইয়ের ফোমের কাজ হবে, অরিজিনাল ময়ূরের পালক দিয়ে উপরে থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর, বাহ। এটা দেখে বোঝা যাচ্ছে যে একটা ময়ূরের মতন কিছু একটা হতে চলেছে।
হ্যাঁ, এটা মুখ।
এটা তো মুখ মনে হয় না? আচ্ছা মুখ এটা, হ্যাঁ হ্যাঁ।
আবার এখানে যে ডানা আছে, ডানা দেখাচ্ছে।
ডানা দেখাচ্ছে, ডানা দেখাচ্ছে, দেখো এগুলো হচ্ছে ডানা।
এই যে ময়ূরের ডানা,
এগুলো হচ্ছে ময়ূরের ডানা, ঠিক আছে? তো খুব ভালো।
এই ময়ূরের ডানা, হ্যাঁ ছোট ময়ূরের ডানা।
এগুলো ছোট ময়ূরের ডানা নাকি? ও আচ্ছা, ছোট ময়ূরের ডানা কিন্তু এগুলো। তো বেশ সুন্দর দেখলাম ছোট ময়ূরের ডানা, ময়ূরের মুখের যেগুলো স্ট্রাকচারগুলো সেগুলো দেখতে পেলাম কিন্তু আমরা। আর এখানে ভিতরের মধ্যে কিন্তু এরকম রয়েছে ফোমের কাজ মনে হয় বেশি নাকি, ওর জন্য আর কি ফোমের কাজটা মানে ফোমেরগুলো একটু বেশি দেখতে পাচ্ছি আমরা, কাঠের থেকে বেশি ফোম।
হুম হুম ময়ূর আমাদের এখনো তৈরি হয়নি। এই যে বড়,
এই যে বড় ময়ূর নাকি? ও আচ্ছা,
এই যে বিরাট বড় বড় ময়ূর,
বাহ খুব বড়। এই তো অনেকটা গোল করে ঘুরে গেলে তো হেবি সুন্দর লাগবে।
ওই তো লেজটা কত বড় তাহলে তো বোঝা যায়।
হ্যাঁ সেটাই, লেজটাই অনেকটা বড়, তাহলে এইটা দেখতে হচ্ছে এর মধ্যেই হবে, তাই তো?
ওই যে রাউন্ড করা আছে ওর মধ্যেই সেটিং।
আচ্ছা, খুব সুন্দর হতে চলেছে।
হ্যাঁ, ওই যে একদিকে করা আছে, এরকম সেটিং হবে, ময়ূরটা এরকম থাকবে,
হ্যাঁ, আর এরকম যে চৌকোগুলো ওগুলো কি হতে চলেছে,
ওর উপরে এগুলো বসবে।
মানে এইগুলো বসবে?
হ্যাঁ, এইগুলো সাইড থেকে বসবে আর মাঝখানে ময়ূর থাকবে।
ও আচ্ছা, এইগুলো নাকি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এইগুলো আর কি এইখানে বসবে, এর উপর দিয়ে আর কি উপর দিয়ে সুন্দরভাবে বসবে, তারপরে আর কি সুন্দরভাবে মানে পুরো ময়ূরের যেগুলো হয় পুরো সেম টু সেম পুরো ভালো হতে বলে হেভি সুন্দর। তো খুব ভালো লাগলো, তোমাদেরকেও শোনালাম, তোমাদেরকেও আমি শোনালাম যে কি হতে চলেছে অ্যাকচুয়ালি। তো তোমরা বুঝতে পারলে যে Mayur Mahol হতে চলেছে এখানে। তো আমি শুনতে পেলাম ওনার কাছ থেকে আমি, তো খুব ভালো, thank you আমাকে এরকমভাবে কথা মানে খুব ভালো ব্যবহার করলো কিন্তু আমার সাথে, তো খুব ভালো লাগছে। ভেবেছিলাম হয়তো কোনো অন্যরকম কিছু একটা চমক আসবে, বাট বললাম না যে মহল টহল বা কিছু যে সেরকম কিছু না, বাট এখানে এসে আর কি এগুলো স্ট্রাকচারগুলো বসাবে উপরে বসিয়ে আর কি, তারপরে ওখান থেকে সুন্দরভাবে ময়ূরের মহল মানে ময়ূর তৈরি করা হবে এখানে অনেক বড় বড়,
4 মিনিটের হাঁটা পথ স্টেশন কল্যাণী, ট্রেনে নেমে কল্যাণী লোকালে নেমে বাস এই ঢুকে যাবে 9-এতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
প্রায় 450 মিটার মতন হয়তো ডিস্টেন্স রয়েছে এখানে।
হ্যাঁ, এইটার নাম হচ্ছে স্কোয়ার পার্ক।
হ্যাঁ, তো 9 এ স্কোয়ার পার্ক এবার কিন্তু সুন্দর একটা মুহূর্ত তৈরি করতে চলেছে, তো কেউ হতাশ হবে না, খুব ভালো লাগছে কিন্তু এখানে এসে। তার সঙ্গে কথা বললাম আমি এখানে কিন্তু। চারিদিকে মেলার আইটেম আছে, ও তার জন্য আর কি প্যান্ডেলটা মাঝখানে হয়েছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তো তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এই প্যান্ডেলটা সবসময় কিন্তু কোনার দিকে হয়, মানে মাঝখানটা পুরো আর কি পুরো সব আর কি মানে ফাঁকা থাকে।
এই ক্যাটলগটা একটু দেখি।
তো এইবার আর কি চারি সাইডে মেলা হবে, তো তার কারণে আর কি এরকমভাবে সৌন্দর্য হতে চলেছে, বেশ সুন্দর। তো মানে ব্যাপারটা হচ্ছে চারি সাইডে আর কি মেলা বসবে, তো তার কারণে এটা সুন্দর করে মাঝখানে বসা, মানে মাঝখানে এই প্যান্ডেলটা করা হয়েছে। তো পরিকল্পনা করে আর কি করা হচ্ছে এখানে।
কোনটা কোনটা কোনটা?
এইগুলো তো এই যে ময়ূর, এই যে ময়ূর, এই যে ময়ূরগুলো হচ্ছে এই যে সাইডে দাঁড়ানো, এই যে সাইডে দাঁড়ানো আছে,
আরে সেটা আমি নেবো, দাদা। ওনার কাছ থেকে শুনে শুনেই বলা, ওনার জন্যই তো এটা নিয়ে আসলাম ওখান থেকে।
ও আচ্ছা,
এই ময়ূরগুলো এই সাইডে গোল করে দাঁড়ানো আছে, এই যে সাইডে, এই যে এই যে এই যে
ঠিক আছে, আপনি দাঁড়িয়ে যান পিছনে, ওটা
হ্যাঁ,
রেলিং, এই যে রেলিং বাইরের।
তুলে বলে দেবে।
তারপরে এই যে আমরা এই যে পুজোর
যেমন ভাবে বলছেন ওটা।
লাইটিং কেমন হতে চলেছে তাহলে এবারে?
সিঁড়িতে উঠে গেলাম।
লাইটিং কেমন হতে চলেছে?
লাইটিং এখন আমি বলতে পারছি না। এই যে দেখছেন
ও আচ্ছা,
এই রতন এদিকে
প্যান্ডেলের মানে টপ যেটা চূড়োটা,
ওই সাইড দিয়ে অন্ধকার আসবে, এই সাইডে।
হুম,
আচ্ছা আচ্ছা, দেখো সাইডে এরকম হবে।
আচ্ছা আচ্ছা, সত্যি ছবিতে দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে, যখন বাস্তবে এটা প্যানেলটাকে দাঁড়াবে তখন কিন্তু হ্যাঁ লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই ভিতরে লাইটিং এ লাইট।
তো যেহেতু এতক্ষণ কিন্তু আমি বাইরে দেখিয়েছিলাম, এখন কিন্তু ভিতরের দিকে আসলাম। আর ভিতরের দিকে কিন্তু এখানে সব কাজ চলছে, ডিজাইনের কাজ তোমরা দেখতেই পারছো কিন্তু। আর ভিতরে কিন্তু প্রায় সেরকম করা হয়নি, বাট এটা করা হয়েছে কিন্তু। আর এখানে পুজো মণ্ডপের মণ্ডপটা ওখানে সাজানো হয়েছে, আর এখানে সব করা হচ্ছে কিন্তু। আর এটি হচ্ছে বড় ময়ূরের বললো পেখম না পিছনে যেটা হবে আর কি, তো খুব সুন্দর। আর এখানে ছবিগুলো দেখতে পাচ্ছ, ঠিক এইরকমগুলো কিন্তু হতে পারে এখানে, তো দেখতেই পাচ্ছ। একটা কথাই বলবো তোমাদেরকে যে এখানে কিন্তু তোমরা মিস করো না, খুব সুন্দর হতে চলেছে এবার কিন্তু এই জায়গাটিতে। যারা যারা কল্যাণী ITI মোড়ে আসবে তারা কিন্তু A9 স্কোয়ারে আসতেই পারো, না আসলে কিন্তু তোমাদের মিস করে যাবে তোমরা। এটা হচ্ছে তোমাদের সবথেকে বড় মিস হয়ে যাবে কিন্তু, তোমাদের ভালো করে বলছি আমি। তো দেখতেই পারছো খুব ভালো লাগছে কিন্তু, যে এখান থেকে উঠে তারপরে ভিতর দিকে ঢুকতে হবে। আর এখান থেকে সৌন্দর্য কিন্তু রয়েছে এখানে, তো বেশ সৌন্দর্যই হবে। ছোট হলে কি আছে, খরচা আছে কিন্তু, মানে বেশ আলাদাই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বলো তোমরা যে 9A square কেমন কি থিম হতে চলেছে, তোমরা কিন্তু একটু আন্দাজ করতে পারছো হয়তো, তোমরা যেসব জিনিস দেখতে পেলে ভিডিওর মধ্যে, তো একটুখানিও আন্দাজ করতে পারবে তোমরা যে কি হতে চলেছে। তো যদি তোমাদের আন্দাজ থাকে তাহলে তোমরা কিন্তু 9A স্কোয়ারের সঙ্গে সঙ্গে চলে আসবে দুর্গাপুজোয়, যখন তোমরা কল্যাণী ITI মোড়ে আসবে, এটা কিন্তু ভুলবেই না। তো স্টেশন থেকে 450 মিটার দূরেই কিন্তু অবস্থিত, 3 থেকে 4 মিনিটের ব্যবধানে কিন্তু এটা রয়েছে। তো চলো টাটা। প্রথমে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই জায়গার নামটি 9A square নয়, এই জায়গাটির নাম হলো A9 square. By মিস্টেকে আমি A আর 9টাকে আলাদা করে দিয়েছিলাম আগে পরে। ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে, ফটাফট করে চলে আসতে পারো তোমরা।